থেকে। এই মুহূর্তে কার চিঠি? এই মুহূর্তে তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে চিঠি পাঠিয়েছেন। কি লিখেছেন? সৃষ্টির উষা লগ্নে মানুষ যখন অধ্যাত্ম সাধনায় নিরত ছিল, তখন জীবন চর্চায় ও চর্যায় গুরুর গুরুত্ব ছিল অপরিসীম। কারণ একজন গুরু শিষ্যর মনোভূমিতে শিক্ষার আগুন জ্বালিয়ে সংস্কারের কালিমা কলুষ ভস্মীভূত করে অন্তঃকরণ স্বর্ণশুদ্ধ করেন। চৈত্রের চাতকের মতো জ্ঞান পিপাসার্ত অনুগামীকে স্নেহবারি বর্ষণে পরিপূর্ণ মানুষ করে তোলেন গুরুমশাই। তেমনি তেমনি আমার প্রেরণা ও অনুপ্রেরণার উৎস অগ্রজ প্রতিম প্রাইভেট টিউটর বিজনদা, যিনি শালমলি শাখের রেশমি পশমের মতো আপন অধীত বিদ্যা বিতরণ করে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। তার শালপ্রাংশু অবয়বের অন্তরালে স্নেহের ফল্গুধারা আমাকে অধরা মাধুরীর সন্ধান দিয়েছে। ব্যক্তিত্বে, বাগ্মিতায়, উপস্থাপনের ওজস্বিতায় তিনিই আমার প্রিয় শিক্ষক তথা শিক্ষাগুরু হয়ে উঠেছেন। এভাবে লিখেছেন। আরও অনেক কিছু ছিল, কিন্তু শেষ বেলাটুকু দিয়ে শেষ করি। লিখেছেন, আমার শিক্ষাগুরু বিজনদার জীবনের পরশমণি স্পর্শ পিপাসু আমার সশ্রদ্ধ চিত্তে গেয়ে ওঠে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পুণ্য করো। হ্যাঁ, এ জীবন পুণ্য করো। আর পুণ্য করার পাশাপাশি আরও কি লিখেছেন তিনি? লিখেছেন নিজের নাম ঠিকানাটুকু, তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে।